ভিডিও নিচ্ছি, কথা বলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমরা সবাই যাচ্ছি হলো রথযাত্রায়। আজকে হলো জগন্নাথ দেবের রথ। আজকে জগন্নাথ দেব আজকে মাসির বাড়ি যাবে, তো আমরা সবাই জয়কালী বাড়ি যাচ্ছি। সামনে সবাই আমার পরিবারের লোকজন। আমরা সবাই অটো খুঁজতেছি, তো অটো পাইতেছি না। এই রুটে অটো চলাচল খুব কম করে। তো আমরা এখন সবাই মেন রোডে যাব, যাই অটো ধরবো। রথ আস্তে আস্তে সবাই নিয়ে আসতেছে টাইনে।
রথযাত্রায় প্রশাসনের লোক ডিউটি করছে দেখে খুব ভালো লাগলো। ঢাকের শব্দই কথা বলতে পারছি না, কথা বললে কথা শোনা যাবে না, তাই সবাই মিলে রথ টেনে নিয়ে আসছে। আর এবার অনেক মানুষ হয়েছে যে আমি কল্পনাও করি নাই যে এবার এত মানুষ হবে, যে এত মানুষ এসেছে রথযাত্রায়। গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর শট আছে, সেগুলো আপনাদের ভালো লাগবে। আমি এখন রথ টানবো, তো জীবনে ফার্স্ট টাইম রথ টানবো, তো দেখি কেমন লাগে। শুনেছি রথ টানলে যা পাপ আছে আমার সব মুছে যাবে বা ঠাকুর আমাকে মাফ করে দেবে।
এক পাশে ছেলেরা, এক পাশে মেয়েরা। তো এই নিয়মটা করেছে অনেকের ক্ষেত্রে অনেক ভালো হয়েছে, যাতে ঝামেলা না হয়। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। এবার অনেক মানুষ হয়েছে, দেখতে পাচ্ছেন যে কত মানুষ। গাইস দেখুন।
গাইস, রথ যখন রাস্তার মাঝখান দিয়ে নিয়ে যায় তো অনেক গাছের ডাল বা কারেন্টের তার সেগুলো করলাম রথের মাথায় লেগে যায়, মানে টাচ করে, তো সেটা বাঁশ দিয়ে উঁচু করে দেয়, তো রথ যায়। এত কাছ থেকে জগন্নাথ ঠাকুরকে প্রণাম করলাম, তো নিজের মনে খুব শান্তি লাগছে।
আমার মতন অনেক মানুষ এখানে এসেছে, অনেক মানুষ। এক পাশে মেয়েরা আর এক পাশে পুরুষরা, এই সিস্টেমটা অনেক ভালো।
যত সময় যাচ্ছে তত মানুষের সংখ্যা আরো বাড়ছে। জয় জগন্নাথ।
সবাই সুশৃঙ্খল ভাবে রথটা টেনে নিয়ে যান সামনে। সামনে একটা গোল চত্বর আছে, ওইখান থেকে আমাদের রথ ঘুরে যাবে, ঘুরে আবার জয়কালী।
গাইস, সামনে একটা গাছের কারণে রথের যে উপরের অংশটা আছে সেটা গাছের ডালে লেগে ভেঙে যাইতেছিল, তো সেটা বাঁশ দিয়ে উঁচু করার কারণে সেটা আর কি সুন্দরভাবে গেল, তো কোনো সমস্যা হয়নি, সুন্দরভাবে চলে গেল।
গাইস, সামনে মোড়ে রথ ঘুরবে, ঘুরে আবার জয়কালী বাড়ি যাবে। তো অনেক ভালো লাগছে, ফার্স্ট টাইম রথ টানলাম। গাইস, অনেক মানুষ এবার।
আমার সাথে যারা আসছে তাদেরকে আমি খুঁজে পাচ্ছি না, তো আশেপাশে আমি খুঁজতেছি যে ওরা কোথায়। জয় কালীবাড়ি থেকে রথ নিয়ে আসছে ম্যাজিস্ট্রেট কোর্টে। ম্যাজিস্ট্রেট কোর্টের যে মোড়টা আছে সে মোড়ে রথ ঘুরবে, ঘুরে আবার জয় কালীবাড়ি যাবে। সবাই মিলে আস্তে আস্তে রথ ঘোরাচ্ছে। রথ ঘোরানো হয়ে গেছে, এখন সবাই দড়ি ধরছে, তো আমিও দড়ি ধরবো। আমার বাড়ি ময়মনসিংহ, পাবনায় থাকি, পাবনায় আমি চাকরি করি, সেজন্য আর কি আমার পাবনা থাকা। আমি পাবনাতে 2 বছর হলো আছি। তো এখানকার মানুষ অনেক ভালো, যে কোনো শৃঙ্খলা কোনো ঝামেলা নাই, সবাই মিলেমিশে থাকে, তো আমার কাছে অনেক ভালো লাগে।
জয় জগন্নাথ। তোমার কেমন লাগছে রথ টেনে? তুমি কত বছর ধরে রথ টানো? কত বছর ধরে রথ টানো? ও।
ঢাকের তালে তালে দুজনের নাচ দেখতে সুন্দরই লাগছে।
বাজনার শব্দতে আমারই নাচতে ইচ্ছা করছে। জয় জগন্নাথ। সবাই একসাথে নাচতে নাচতে হরে কৃষ্ণর নাম বলছে, শুনেও শান্তি। পিছনের থেকে সামনে আসলাম, তো কিছুক্ষণের মধ্যেই রথ মাসির বাড়ি যাবে।
জগন্নাথ জগন্নাথ জগন্নাথ। গাইস সেই ভালো লাগছে আজকে।
গাইস, যতবারই ঢাকের শব্দ শুনছি ততবারই মনে হচ্ছে নাচতে ইচ্ছা করছে। এই যে দুই ছেলে, এই দুই ছেলে সারা রাস্তা নাচছে। আমি পিছনের থেকে সামনে চলে আসছি, আমার সামনে অনেক ভিড়। জগন্নাথ ঠাকুর কিছুক্ষণের মধ্যে তার মাসির বাড়ি যাবে, তো এই সময়টা অনেক মানুষের ভিড় হয়েছে।
জয় জগন্নাথ।
সবাই মিলে একসাথে রথ টানলাম, তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে যে একসাথে মিলেমিশে সবাই সুন্দরভাবে রথ টানলাম। আমরা সবাই জয়কালী বাড়ি চলে আসছি, তো জগন্নাথ ঠাকুর তার মাসির বাড়ি এখন যাবে। এই মোমেন্টটাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে।
সামনে থেকে সরেন, আপনারা সামনে থেকে সরেন, আপনারা সামনে থেকে সরেন। জয় জগন্নাথ দেব।
কথায় আছে না যে রথ টানা হলো কলা খাওয়া হলো। তো পাশে দেখছি মেলা বসছে, তো ওই মেলার পাশে কলা বিক্রি করছিল, তো যাই কলা খেলাম, তো কলাও খাওয়া হলো আর রথ টানাও হলো। জয়কালী বাড়ির সামনে যে এত মানুষ হয়েছে যে মাটিতে পা রাখতে পারছি না। এই যে জয়কালী বাড়ি, তো জয়কালীর ভিতরেও অনেক মানুষ।
গাইস সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।